শুভ বিকালের অপরন্ত ভালোবাসা জানাচ্ছি। আপনারা এর মাঝে প্রভা কুদে খানরাজের অনেক গান শুনেছেন ফেসবুকে। আজকের প্রভামণি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা প্রভামণি, আজকে কি করবা তুমি?
গান গাইলাম।
গান গাও। কি গানটা গাইবা? কি গানটা গাইবা বলো?
অলিবুচি।
হ্যাঁ আচ্ছা, আমাদের প্রভামণি তুমি গানটা শুরু করো।
অলুবুচি মাইয়ের তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। অলুপসি মাইয়ের তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দেন একটু খাই দমটা আগে চাই, আরে দেন একটু খাই দমটা আগে চাই, তোদের মতন বীর কাউরা চিনে রেখেছি। ওর পশি মাইয়ের তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ওর পশি মাইয়ের তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। তো দুধেতে আছে পানি, আমি কিন্তু সবই জানি, না খাওয়াইলে জানবে সবাই, তো দুধেতে কোনো স্বাদ নেই।
তুমি আরেকটা গান গাও।
আমি কইলাম না সম্ম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলো। হুম।
ওল পচি মাইয়ের তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ওর পশি মাইয়ের তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দেন একটু খাই দমটা আগে চাই, আরে দেন একটু খাই দমটা আগে চাই, তোদের মতন বিড়ি কাউরা চিনে রেখেছি। ওর পশি মাইয়ের তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দেন একটু খাই দমটা আগে চাই, আরে দেন একটু খাই দমটা আগে চাই, তোদের মতন বিড়ি কাউরা চিনে রেখেছি। না খাওয়াইলে জানবে সবাই, তো দুধেতে কোনো স্বাদ নাই। আরে ওরে দুষ্টু দল কে বলেছে বল, আরে ওরে দুষ্টু দল কে বলেছে বল, খাঁটি দুধের মাঝে আমি পানি মিশিয়েছি। ওর পশি মাইয়ের তেল কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
প্রিয় গাইস, আমাদের ইচ্ছে প্রভামণির গানটি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন, আর তার জন্য কি আশীর্বাদ করবেন, সেজন্য আরও গান, সুন্দর গান আপনাদের মাঝে উপহার দিতে পারে। প্রভামণি, সকলের কাছে কি আশীর্বাদ চাও?
হ্যাঁ।
ধন্যবাদ। হুম।
আমরা।